এই ভর্তাটা যখনই বানিয়ে নেবেন ভাত কিন্তু একটু বেশি রান্না করতে হবে। আর এই ঈদের পরে কিন্তু মাংস খেতে খেতে মানুষ একঘেয়েমি ধরে গেছে, তো এখন একটু রুচির চেঞ্জ আনা দরকার। রুচির চেঞ্জের জন্য আমি কি করেছি, এই যে প্রথমে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটায় কিন্তু এখন তেল মেখে নিয়েছি। বেগুনটা ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে সুন্দর করে ওকে তেল মালিশ করে দিয়েছি। এখন বেগুনটাকে পুড়িয়ে নেব। আর এই পোড়ানো বেগুনের ভর্তা এত টেস্ট, এত টেস্ট, বিশ্বাস করেন আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি অনেক চার পাঁচ দিন ধরে জ্বর ঠান্ডায় ভুগছি, মুখে একদম রুচি নাই। তো ভাবলাম কি এই রকম একটা ভর্তা যদি বানিয়ে নিই, খুব মানে মুখে রুচি নিয়ে এবং তৃপ্তির সাথে ভাত খাওয়া যাবে। আর সত্যি সত্যি সেটাই কিন্তু আমার সাথে ঘটেছে। তো বেগুনটা আমি উল্টে পাল্টে সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপরে পাঁচটা সাতটা শুকনো মরিচ আমি ভেজে নিব। আর এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে যখন করবেন খেতে অনেক টেস্ট লাগে। তারপর চার পাঁচ কোয়া রসুন ও ভেজে উঠিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি একটা টমেটো। আপনাদের যদি পছন্দ হয় দুইটাও দিতে পারেন, বাট টমেটো আমার বেশি একটা পছন্দ না, তবে এটার ভিতরে কম করে দিলেও ভালো লাগে। তো বেগুনটাকে আমি সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এখন আমি বেগুনের ভিতরে পোকামাকড় আছে কি না সেটা চেক করে নিচ্ছি, দেখি না বেগুনটা একদম ফ্রেশ। তো তারপরে বেগুনটাকে একটু সুন্দর করে আমি কেটে নিব। বেগুনের ভিতরে তো এমনিতে একটু আশ্বাস থাকে, তো এভাবে যদি কেটে নিই ভর্তাটা একদম সফট হয়। আর এই ভর্তা দিয়ে যে মানে যার মুখে রুচি নাই সেও কিন্তু এক প্লেট ভাত খুব সহজে খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি এই বেগুন ভর্তাটা। তারপরে বেগুনটাকে কেটে নিয়ে এখন টমেটোর ওই যে উপরে যে পাতলা ছিলকাটা আছে ওটা আমি ফেলে দিয়েছি। তারপরে এটাও কিন্তু এই একইভাবে কুচি কুচি করে নিব। তো করে নিচ্ছি। বিশ্বাস করেন আপুরা, এই বেগুন পোড়ার ভর্তাটা এতটা মজা, বেগুনটা সিদ্ধ করলে কিন্তু এতটা টেস্ট নয় এবং তেলে ভেজে নিলেও কিন্তু এতটা টেস্ট না যেটা পোড়ানো বেগুনের ভর্তা মজা। তো সব কুচি কুচি করে নেওয়া শেষ। এখন আমি একটা সাইডে রেখে দিব। তারপরে রসুনটাকে হাত দিয়ে সুন্দর করে মুথে নিয়েছি। একদম মুথে নিলে হবে না, রসুনটা যে খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে তখন কিন্তু একদম খুব ভালো লাগবে। তারপরে মরিচ ভেঙে নিয়েছি রসুনের সাথে। এখন দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে এই যে যে বেগুন লবণ, লবণ স্বাদ মতো দিব। তারপরে যে বেগুনটা আমি কেটে রেখেছি, মানে পুড়িয়ে কেটে রেখেছি, সেটা একত্রে দিয়ে দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। এই হাতে মাখার ভর্তার তুলনাই হয় না, বিশ্বাস করেন। আমার মুখে রুচি নাই একদম, তারপরে কিন্তু আমি এই বেগুন ভর্তা দিয়ে মানে দুই থেকে তিন চামচ ভাত খেয়ে নিয়েছি। তারপরে এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, দুই চামচের মতো সরিষার তেলও দিয়ে দিয়েছি। এই হচ্ছে গিয়ে আমার ভর্তার মোট উপকরণ। কিন্তু এই একটা ভর্তা হলে একদম ডাইনিংয়ে আর কিছু লাগবেই না। তো ভর্তাটা বানিয়ে নেওয়া শেষ।
এখন উপরে দিয়ে একটা শুকনো মরিচ দিয়েছি, যার যত পছন্দ। আরও একটা শুকনো মরিচ ওটা ফেলে দিয়ে দিয়েছি বুটুটা। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, ভালো লাগবে। খোদা হাফেজ।